আসসালামু আলাইকুম দর্শক, Voice of Sylhet থেকে আমি মইনুদ্দিন মঞ্জু সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আছি এই মুহূর্তে সিলেটের মোবাইল মার্কেট হিসেবে, mobile phone market, mobile accessories market হিসেবে পরিচিত জিনিস, সবচাইতে বেশি পরিচিত মার্কেট, সেই করিমুল্লাহ মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর দোকান জ্যাংকস মোবাইল শপ অ্যান্ড ইলেকট্রনিক্সে আছে। এবং এটার লোকেশনটা প্রথমে একটু দেখাই, একদম সহজ। আপনারা সামনের সিঁড়ি দিয়ে আসলে একটু হাঁটলেই বাম পাশে এসে, এবং এরপরে যে মাঝের একটা সিঁড়ি আছে সাউথ ইস্ট ব্যাংকের অপোজিটে যে সিঁড়িটি আছে, এই সিঁড়ি থেকে উঠে একদম ফ্রন্টেই আসলেই আপনারা পাবেন ওয়ান প্লাসের, এটা অফিসিয়াল ব্র্যান্ড শপ, অফিসিয়াল সারা সিলেট বিভাগের মধ্যে এটি অফিসিয়াল ওয়ান প্লাসের showroom, one of the top brand in our country and বাংলাদেশে না শুধু, গ্লোবালিও এই ব্র্যান্ড টপ মোস্ট এবং সবার কাছে পরিচিত একটা ব্র্যান্ড। এবং এইখানে ওয়ান প্লাস তারা এবার ঈদ উপলক্ষে ঈদ অফার দিয়েছে, পাশাপাশি এখানে তারা সহজ কিস্তিতে তারা ওয়ান প্লাসের যে কোনো ব্র্যান্ড আপনারা কিস্তি দিয়ে নিতে পারবেন, এই সুযোগটুকু দিয়েছে। পাশাপাশি শুধু সহজ কিস্তিতে ফোনের পাশাপাশি ডিসকাউন্ট অফারও দিয়েছে, 4000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার আছে, পাশাপাশি গিফট আছে। শুধু ব্র্যান্ড ওয়ান প্লাসের পক্ষ থেকে না, এই প্রতিষ্ঠানের যিনি ওনার সেই জ্যাংকস মোবাইলের নজরুল ইসলামের পক্ষ থেকেও আলাদা করে গিফট আছে, সেগুলো আপনারা জানাবো। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন কিছু ক্রেতা আসছেন, তারাও এই মুহূর্তে দেখছেন। আমরা একটু কথা বলবো যিনি সিলেট সুনামগঞ্জ এরিয়ার ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন, রিজিওনাল ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন মিস্টার সুহান মিয়া আছেন আমাদের সঙ্গে। আমরা তার কাছ থেকে একটু শুনবো আসলে এখানে কোন ফোনে কি ধরনের কিস্তি আছে, এছাড়াও আরও যেসব অফার আছে সেগুলো একটু শুনবো আমরা। একটু সময় চেয়ে নিচ্ছি, আপনারা দেখুন কাস্টমাররাও আছেন আসলে এই মুহূর্তে। সো একটু সুহান ভাই আপনার কাছ থেকে শুনবো আসলে যে এই অফারটা ওয়ান প্লাস দিয়েছে, কি কি রিকোয়ারমেন্ট লাগবে, পাশাপাশি কোন কোন মডেলে কি ধরনের আসলে বা কিস্তির যে প্রক্রিয়াটাও বা কীরকম একটু যদি আমাদেরকে বলতেন।
ধন্যবাদ মঞ্জু ভাইকে। So this is Suhan from OnePlus Bangladesh. সহজ কিস্তিতে ওয়ানপ্লাস ফোন কিনুন স্বস্তিতে। তো এই ট্যাগলাইনের ধারাবাহিকতায় ওয়ানপ্লাস আমাদের সিলেটের সম্মানিত সকল গ্রাহকদের জন্য কিস্তির সুবিধা নিয়ে আসছে। সো কোনো কাস্টমার যদি আপনারা চান যে 30%, 40% এবং 50% ডাউন পেমেন্টে আপনারা ওয়ানপ্লাসের যে কোনো ফোন আপনারা কিনতে পারবেন এবং সেই সাথে আপনারা 3 মাস এবং 6 মাস মেয়াদি আপনারা যে কোনো টার্ম ইউজ করে আপনারা কিস্তিতে ফোন ওয়ানপ্লাসের কিনতে পারবেন। সো আপনাদের ওয়ানপ্লাসের আমাদের সিলেটের সম্মানিত গ্রাহকদের জন্য সুখবর, এখন ওয়ানপ্লাস আপনারা যদি চান ক্যাশে এবং আপনারা যদি চান কিস্তিতে, যে কোনো প্রক্রিয়াতে যে কোনো পর্যায়ে আপনারা ওয়ানপ্লাসের ফোন এখন খুব সহজে আপনারা আমাদের ওয়ানপ্লাসের শোরুম থেকে, ব্র্যান্ড স্টোর থেকে ক্রয় করতে পারবেন।
তো সোহান ভাই, আমি প্রথমে একটু জানবো, একটু যদি আমাদেরকে কয়েকটা মডেলের একটু সহজে বুঝিয়ে দিতেন আসলে কিরকম ডাউন পেমেন্ট দিলে কিরকম কিস্তি আসতে পারে। আমি জানি উইকলি আছে, পাশাপাশি মান্থলি আছে, গ্রাহকরা যেটি চান সেটি পছন্দসই আপনারা দিতে পারবেন। একটু যদি আমাদেরকে দেখাইতেন একটা ব্র্যান্ড কোন প্রাইসের কত টাকার মধ্যে আপনাদের মডেলগুলো আছে একটু।
আচ্ছা, প্রথমত আপনারা জানেন যে আমাদের যে কিস্তি প্রক্রিয়াটা চালু হয়েছে, এখানে ক্রেডিট কার্ডের কোনো ঝামেলা নাই। আপনারা শুধু এনআইডি কার্ড এবং সাথে কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে আপনারা খুব সহজে আমাদের ওয়ানপ্লাসের অফিসিয়াল ফোনগুলো পারচেস করতে পারবেন। এবং আমাদের যে পেমেন্টের যে ক্রাইটেরিয়া, আপনারা যদি চান উইকলি আপনারা পেমেন্ট পেইড করতে পারবেন, আপনারা যদি চান মান্থলি আপনারা পেমেন্ট পেইড করতে পারবেন। এখন আমি যদি একটা জিনিস দেখাই যে OnePlus Nord N30 SE 5G, এটার দাম মাত্র 16,999 টাকা। কোনো কাস্টমার যদি আপনারা 50% ডাউন পেমেন্টে, that means 7,500 টাকায় যদি কাস্টমার OnePlus Nord N30 SE 5G যদি কিনে, তাহলে প্রতি সপ্তাহে কাস্টমারকে মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা করে প্রতি সপ্তাহে কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবে। এবং কোনো কাস্টমার যদি চায়, ভাই আমার জন্য উইকলি পেমেন্টটা আমার জন্য একটু দায়বদ্ধ হয়ে যাচ্ছে, তাহলে প্রথম মাসে আপনার শুধু দুইটা অথবা তিনটা কিস্তি দেওয়ার পরে পরবর্তীতে আপনি যদি চান আপনারা মান্থলিও আমাদের একসাথে যে চারটা কিস্তি আছে, উইকলি চারটা পেমেন্ট, এটাও আপনারা পেইড করতে পারবেন। এবং কিস্তিতে আমাদের ফোনটা নেওয়ার জন্য আপনার কাস্টমারের এনআইডি কার্ড অরিজিনাল এবং কাস্টমারের নমিনির এনআইডি কার্ড অরিজিনাল, জাস্ট খালি কপিটা নিয়ে আসলে আমরা স্ক্যান করে পরবর্তীতে কাস্টমারকে দিয়ে দিব। নাম্বার 2, কাস্টমারের আয়ের উৎস, যেমন চাকরিজীবী হলে জব আইডি কার্ড অথবা বিজনেসম্যান হলে ট্রেড লাইসেন্স, এবং কেউ যদি মনে করেন যে আপনার যানবাহন চালক অথবা বেকারদের জন্য, স্টুডেন্টদের জন্য আমাদের ব্যবস্থা আছে। স্টুডেন্ট আপনারা আপনাদের গার্জেনে মনে করেন আপনার চাকরি করে অথবা বিজনেস করে, আপনাদের পিতা ও মাতার আপনার জব সার্টিফিকেট অথবা ট্রেড লাইসেন্স, ব্যবসার ট্রেড লাইসেন্স দিয়েও আপনারা ক্রয় করতে পারবেন। তৃতীয়ত, আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেস আছে, বর্তমানে আপনি যেই জায়গায় থাকেন ওইটার ইউটিলিটি বিলের কপি, যেমন বিদ্যুৎ বিল অথবা পানির বিলের একটা কপি ছবি নিয়ে জাস্ট খালি আপনারা আসবেন এবং আপনার পাসপোর্ট সাইজের একটা ছবি নিয়ে আপনারা আসবেন। সবগুলো আমরা মোবাইলে ট্রান্সফার করে নিব, কোনো কিছু আপনাদেরকে জমা দিতে হবে না। সো খুব সহজেই আপনারা আমাদের ওয়ানপ্লাস যে ফোনটি আপনারা খুব সহজেই কিনতে পারবেন কিস্তিতে, এবং আমরা খুব সহজ করে দিয়েছি এই প্রক্রিয়াটা।
ওকে সোহান ভাই, আরেকটু জানবো আসলে কি কি মডেল আছে একটু দেখবো আমরা। এটা ধরেন 17,000 টাকার 50% ডাউন পেমেন্ট দিলে স্যার উইকলি আসছে 500 টাকা, 30% ডাউন পেমেন্ট দিলে সে উইকলি 700 টাকা কিস্তি দিয়ে 700,
জি জি, উইকলি এটা, হ্যাঁ, প্রতি সপ্তাহে এটা 700 টাকা করে আপনার কিস্তি দিতে হবে।
যদি 30%।
40% ডাউন পেমেন্টও নিতে পারবে, আপনার 600 টাকা করে প্রতি সপ্তাহে কিস্তি দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আরও যেসব মডেল আছে একটু আমরা হাইলাইটস দেখবো।
এছাড়াও তো গিফট আছে, গিফট আইটেম আছে, ঈদ উপলক্ষে তো ডিসকাউন্ট অফারও আছে, সেগুলো একটু প্রথমে জেনে নিই।
হ্যাঁ। আমাদের ওয়ানপ্লাসের অফিসিয়ালি বাংলাদেশের মার্কেটে আমাদের ফার্স্ট ইয়ার হয়ে গেছে। আমাদের এক বছর পূর্তি উদযাপন হিসেবে আমাদের যে CE 4 Lite 5G-তে, যেটা পূর্বের মূল্য ছিল 27,999 টাকা, বর্তমান মূল্য 23,999 টাকা। প্রথম বছর পূর্তি উপলক্ষে এবং আমাদের ঈদ অফার হিসেবে বা ঈদ উপলক্ষে আমরা 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যেটা পূর্বের মূল্য ছিল 27,999 এবং বর্তমান মূল্য 23,999। এছাড়াও এটার সাথে আমাদের একটা অফার আছে, যেটা হলো গিয়ে CE 4 Lite 5G-র সাথে আপনারা দেখবেন যে আমাদের রেফেল ড্রর মাধ্যমে customer OnePlus Watch 2, OnePlus Bullet Wireless Z2, OnePlus Buds 2 R অথবা ওয়ানপ্লাস টি শার্ট, এই চারটা থেকে যে কোনো একটা কাস্টমার শিওর শট হিসেবে কাস্টমার পাবে, যে কোনো একটা এই OnePlus Nord CE 4 Lite 5G কিনলে।
পেয়ে যেতে পারে।
অথবা আমাদের ওয়াচ 2 যেটা আছে, এটার মূল্য 27,999 টাকা প্রথম পুরস্কার হিসেবে, এটাও পেয়ে যেতে পারে। কালকে আমাদের একটা বাডস 2 লাগছে, যেটার মূল্য হলো 4,000 টাকা, Z2 ANC। So আমরা প্রতিনিয়তই আমরা একটা না একটা গিফট আমরা কাস্টমারকে প্রোভাইড করতেছি ঈদ উপলক্ষে এবং ওয়ান প্লাসের অফিসিয়ালি বাংলাদেশের মার্কেটে আমাদের এক বছর অলরেডি হয়ে গেছে।
এবং এটাও তো অফিসিয়াল ব্র্যান্ড সিলেট বিভাগের মধ্যে আপনাদের।
সিলেট বিভাগের মধ্যে আমাদের একটা মাত্র স্টোর, যেটা হইল গিয়ে Jank's Mobile Shop and Electronics, এবং সিলেট বিভাগের মধ্যে এইটাই আমাদের একমাত্র ব্র্যান্ড স্টোর।
ওকে, ঠিক আছে, আমরা একটু শুনবো। এখানে আছেন ব্র্যান্ড ম্যানেজার হিসেবে আছেন যিনি মিস্টার জাবের আছেন, তার কাছ থেকে একটু প্রথমে শুনবো। অনেক কথা শুনেছি সোহান ভাই, আপনি অনেক সময় দিয়েছেন। আমরা এই পর্যায়ে একটু শুনবো যে এখানে তো টি শার্টও আছে, দেখতে পাচ্ছি টি শার্ট গিফট আছে। পাশাপাশি আমি যেটি বলছিলাম, নজরুল ইসলাম ভাইয়ের পক্ষ থেকে, এই প্রতিষ্ঠানের যিনি ডিলার, অফিসিয়াল ডিলার, তার পক্ষ থেকেও এখানে দুইটা গিফট আছে, T shirt plus headphone gift আছে। এখানে আসবেন, আসলে দেখবেন আপনারা, যেহেতু অফিসিয়াল ব্র্যান্ড শপ, এটি অবশ্যই আপনারা অথেন্টিক অফিসিয়াল সবকিছুই পাবেন। একটু শুনতে চাই কি কি ব্র্যান্ড আছে এবং সেলিং পয়েন্ট থেকে যদি বলেন, ফিচার থেকে যদি বলেন, কোন কোন ব্র্যান্ডের কি কি ধরনের সেলিং পয়েন্ট বা অ্যাট্রাকটিভ পয়েন্টগুলো যদি একটু বলতেন।
ধন্যবাদ মঞ্জু ভাই। আমি প্রথমে বলতে চাইবো, এটা হচ্ছে কি সিলেটের একমাত্র ব্রাঞ্চ শপ পুরো আমাদের সিলেট বিভাগের মধ্যে। সো আমাদের প্রত্যেকটা ডিভাইস হচ্ছে কি যে আপডেট ডিভাইস নিয়ে আসছে। সাথে হচ্ছে কি এটা হচ্ছে ওয়ান প্লাসের Nord CE 4 Lite latest device 5G যেটা আছে, এটাতে হচ্ছে কি কি সেলিং পয়েন্ট হচ্ছে কি এটাতে দেওয়া আছে 5500 এমএএইচ ব্যাটারি, সাথে আছে 80 ওয়াটের সুপার ভুক চার্জার, যেটা মার্কেটে হচ্ছে এখন পর্যন্ত এই রেঞ্জের মধ্যে কোনো কোম্পানি দিচ্ছে না। সেকেন্ড এটা দেওয়া আছে আপনার E4 AMOLED display দেওয়া আছে, 120 hertz refresh rate plus sunlight protection পাবেন এটার মধ্যে আছে। আপনার সোনি লেন্সের ক্যামেরা ইউজ করছে, এটার মধ্যে LYT 600 sensor দেওয়া আছে। পাশাপাশি পাবেন, হ্যাঁ, পাশাপাশি পাবেন হচ্ছে কি এটাতে powerful 5G processor Snapdragon 695 6 nanometer। এরপর এটা দেওয়া আছে হচ্ছে 16 জিবি র্যাম সাপোর্টিং পাবেন, 8 জিবির সাথে 8 জিবি এক্সটেন্ডেড আছে, পাশাপাশি 256 দেওয়া আছে আপনার স্টোরেজ, এর সাথে দেওয়া আছে।
256।
256 জিবি দেওয়া আছে এটার মধ্যে স্টোরেজ। আমাদের আরো ডিভাইস লেটেস্ট আছে হচ্ছে নোট 4 আছে আমাদের।
এটা হচ্ছে লেটেস্ট ডিভাইস, নর্ড 4 আপডেট আমাদের নিয়ে আসছে। এটা তো প্রসেসর আপডেট দিয়ে আসছে আপনার 7 প্লাস জেন 3 প্রসেসর দেওয়া আছে, ক্যামেরা দেওয়া আছে, 700 সেন্সর দেওয়া আছে, সোনি লেন্সের ক্যামেরা দেওয়া আছে। এর উপরে আছে আমাদের হচ্ছে কি লেটেস্ট ডিভাইস আছে হচ্ছে কি ওয়ানপ্লাস 13। এটার প্রসেসর দিচ্ছে আপনার আপডেট দেওয়া আছে আপনার 8 এলিট দেওয়া আছে প্রসেসর, সবচেয়ে লেটেস্ট প্রসেসর। পাশাপাশি আছে আমাদের 13R আছে, এটা আরেকটা সিরিজ আছে আমাদের 13R। এটা প্রাইসটা হচ্ছে কি 72,999 টাকা। এটা প্রসেসর সবচেয়ে লেটেস্ট প্রসেসর দেওয়া আছে এটার মধ্যে, প্লাস ক্যামেরাটা অনেক সেন্সর আপডেট ক্যামেরা দেওয়া আছে এটার মধ্যে। আমাদের প্রত্যেকটা ডিভাইস কিনলে হচ্ছে কি, এটা হচ্ছে কি ওয়ানপ্লাসের ডিরেক্ট শোরুম, তো প্রত্যেকটা ডিভাইসের সাথে স্টোরের তরফ থেকে আছে আমাদের হচ্ছে কি আকর্ষণীয় গিফট, একটা টি শার্ট প্লাস একটা হেডফোন। তো আপনারা সবাই আসবেন আমাদের কাছে, আমরা আছি আপনাদের জন্য। ধন্যবাদ।
Thank you, thank you so much, Mister Jaber, আপনি অনেক সুন্দর করে বলেছেন। একটু আমি আবার সোহান ভাইয়ের কাছে শেষ কথাগুলো শুনবো। সোহান ভাই, যদি একটু বলতেন ওয়ানপ্লাস যে ব্র্যান্ডটা সম্পর্কে যদি একটু বলতেন। সবাই যদিও জানে one of the top three ব্র্যান্ডের মধ্যে একটি সারা বিশ্বের মধ্যে, তারপরে একটু আপনার কাছ থেকে শুনতে চাই as a regional area manager হিসাবে ওয়ানপ্লাস কেন সিলেটবাসী কিনবে, কি ধরনের ফিচার, কি ধরনের আপনারা এখান থেকে সুযোগ সুবিধাগুলো দিচ্ছেন?
আচ্ছা, যে বিষয়টা হলো ভাই, যে আমাদের ওয়ানপ্লাস বর্তমানে ওয়ার্ল্ড ওয়াইড, আমরা যদি ওয়ার্ল্ড ওয়াইড কাউন্ট করি, টপ যদি পাঁচটা ব্র্যান্ড থাকে, তার মধ্যে একটা হইলো গিয়া ওয়ানপ্লাস ব্র্যান্ড। আপনি যদি ওয়ার্ল্ড ওয়াইড দেখেন, যেটা হইলো গিয়া আপনার ওয়ার্ল্ড ওয়াইড অ্যাপেল আছে, স্যামসাং আছে, তারপরে কিন্তু আমরা ওয়ানপ্লাসকে বা ওয়ানপ্লাসের ব্র্যান্ড ভ্যালু বলেন, ওয়ানপ্লাসের ব্র্যান্ড ভ্যালু ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু এস্টাবলিশড। এবং আরেকটা জিনিস যদি মঞ্জু ভাই আপনারা খেয়াল করেন বা সবাই যদি আমাদের ওয়ানপ্লাস ফ্যান বা ওয়ানপ্লাস লাভার যদি আপনারা সবাই খেয়াল করেন, আমরা এই যে আমাদের প্রতিটা ডিভাইস কিন্তু 5G phone, আমাদের প্রতিটা ডিভাইস কিন্তু 5G। আমরা ওয়ানপ্লাস সবসময় চেষ্টা করি যে একটা রিজনেবল প্রাইস সেগমেন্টের মধ্যে ভালো কনফিগারেশনে এবং ভালো ফিচার্স দিয়ে কাস্টমারদেরকে আমরা ফোন উপহার দেওয়ার জন্য বা ফোনটা যাতে কাস্টমার ইউজেবিলিটি ফোনটা হয়, ডিউরেবিলিটি যাতে ফোনের থাকে এবং ভালো একটা প্রাইস সেগমেন্টে যাতে কাস্টমার, আমাদের সম্মানিত যে কাস্টমারগুলো আছে, আমাদের কাস্টমারগুলো যাতে এই ফোনগুলো পারচেস করতে পারে। আমাদের দেখেন 16,999 থেকে আমাদের স্টার্টিং প্রাইস এবং আমাদের 1,12,000 টাকা পর্যন্ত আমাদের প্রোডাক্ট আছে। এবং ডেফিনেটলি প্রতিটা ডিভাইস হলো আমাদের 5G device এবং প্রতিটা ডিভাইসের যদি কনফিগারেশন বলেন, that's the up to mark configuration.
Very good. আচ্ছা, তাইলে আমি যদি ধরি এখানে 23,000 বা 23,999 টাকার এই ফোনটা কিনলে এখানে সে সহজ কিস্তিতে কিনতে পারতেছে, পাশাপাশি এখানে শিওর শট হিসাবে চারটা পুরস্কারের মধ্যে একটা পুরস্কার পাচ্ছে, পাশাপাশি ডিসকাউন্ট অফার আছে, পাশাপাশি কিসের পক্ষ থেকে?
শপের পক্ষ থেকে।
ব্র্যান্ড কোম্পানির পক্ষ থেকে প্রথমে একটা টি শার্ট,
একটা কোম্পানির পক্ষ থেকে আমাদের এই যে
ও আচ্ছা, চারটার মধ্যে একটা পাচ্ছে, পাশাপাশি শপের পক্ষ থেকে একটা টি শার্ট এবং হেডফোন আছে। মানে অনেক অনেক অফার। এবং আমরা আশা করছি সিলেটের মানুষ ওয়ানপ্লাস শোরুমে আসবেন, করিমুল্লাহ মার্কেটের এটা হচ্ছে দ্বিতীয় তলায় 14 নম্বর দোকান জ্যাংকস মোবাইল শপ। আমরা একটু শুনবো আসলে লোকেশনটা আপনি আপনার মতো করে যদি একটু বলতেন।
আমি ওয়ানপ্লাসের সম্মানিত প্রতিটা গ্রাহককে বা সিলেটবাসীদেরকে আমরা জানাবো যে আপনারা আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপের অ্যাড্রেস করিমুল্লাহ মার্কেট, 14 নম্বর শপ, দ্বিতীয় তলা, বন্দর বাজার, সিলেট। তো সবাইকে আমরা ইনভাইট দিব এবং আমন্ত্রণ জানালাম, সবাই আমাদের শপে আসবেন এবং ওয়ানপ্লাসের যে লেটেস্ট ফোনগুলো আছে আপনারা উপভোগ করবেন। ধন্যবাদ।
আমরা দেখছি আসলে আমরা যে এই করিমুল্লাহ মার্কেটের একজন ব্যবসায়ী আরেকজনের ব্যবসায়ীর লগে খুব বড় সুদৃঢ় বন্ধন আছে এবং একজনে আরেকজনের সাপোর্ট করিয়া যাইন যে কোনো সময় যে কোনো কাজও। তো আমরা ইনোর মাঝে ই ভাইও আছইন, করিমুল্লাহ মার্কেট ব্যবসায়ী সমিতির একজন শীর্ষ নেতা। আপনার কাছে একটু জানতাম চাইরাম যে ওয়ানপ্লাসের নজরুল ভাই সম্পর্কে একটু কউক্কা, প্লাস একটু যদি আপনি একটু রিভিউ দিতেন।
জি, আসসালামু আলাইকুম মজনু ভাই, আপনাকে ধন্যবাদ প্রথমে জানাই আপনার চ্যানেলকে। আসলে ওয়ানপ্লাস একটা ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড, যা বিশ্বের 2 নম্বর স্থানে ধরে রেখেছে ওয়ানপ্লাস, যা বাংলাদেশে এক বছর, সম্ভবত তারা এক বছর এখানে রান করেছে। আমি আশা করি আরও লং টাইম ওরা রান করবে। কিন্তু ওয়ানপ্লাস সেটটা হচ্ছে বিশ্বের আইফোন পরেই ওয়ানপ্লাস সবাই চয়েস করে এবং ওয়ানপ্লাসের ব্র্যান্ড ভ্যালু অনেক হাই। যেহেতু সিলেটের মধ্যে ফার্স্ট শোরুমটি হচ্ছে করিমুল্লাহ মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর দোকান জেন্টস টেলিকম। এখানে আপনারা সবাই আসবেন এবং আপনাদের মন মতো করে সেট কিনে নেবেন কিস্তিতে অথবা ক্যাশে, এবং আপনাদের গিফটগুলো বুঝে নিয়ে যাবেন। Thank you আপনাদেরকে।
আরেকটা বিষয় রয়েছে, যেহেতু আপনি করিমুল্লাহ মার্কেট ব্যবসায়ী সমিতির একজন নেতা হিসাবে তো পুরস্কার আছে 200 টাকার বেশি কিনলে তো আবার।
হ্যাঁ, এখানে একটা বিষয় রয়েছে। হ্যাঁ, এখান থেকে যদিও আরও ফোন কিনে বাড়তি একটি জিনিস পাচ্ছেন আপনি, 200 টাকা, সর্বনিম্ন 200 টাকার পণ্য কিনলে পাচ্ছেন আপনারা একটি রেফেল ডোর কুপন, যেখানে রয়েছে একটি গাড়ি, মোটরসাইকেল, চারটি ফ্রিজ, টিভি ইত্যাদি আরও অনেক কিছু, যা আপনারা এখান থেকে ফোন কিনলেই পেয়ে যাবেন সেই লাকি কুপনটি। ভাগ্য থাকলেই লেগে যেতে পারে আপনাদের টাটা গাড়িটি। Thank you আপনাদেরকে।
Thank you. So অনেক অনেক পুরস্কার, অনেক অনেক অফার, এত কিছু অফারের পরে আপনারা আশা করছি ওয়ান প্লাসে যত তাড়াতাড়ি সম্ভব আসবেন, এসে আপনারা। সো এই প্রতিষ্ঠান হচ্ছে আমাদের সিলেটের ভাই জ্যাংকস মোবাইল শপ অ্যান্ড ইলেকট্রনিক্স, 14 নম্বর দোকান, নজরুল ইসলাম ভাইয়ের এইটির ডিলার হিসেবে আছেন এবং অফিসিয়াল ব্র্যান্ড শপ এটি। আপনারা সবাই আসবেন। আমি একটু আবার লোকেশনটা দিচ্ছি, একদম সিঁড়ি থেকে দুই তলায় এসেই আপনারা একদম লেফটে তাকালেই দেখবেন এই OnePlus showroom, one of the top most brand সারা বিশ্বের মধ্যে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদেরকে আপডেট আরও জানাবো এবং ফোন নাম্বারও আমরা দিয়েছি, আপনারা ফোন করেও আপনাদের ডিটেলস জানতে পারবেন। সালামু আলাইকুম।
কাস্টমার একটু দেখাই দিই, ভিতরে আছে।